জাহান্নামী মানুষেরা জান্নাতি মানুষদেরকে সেদিন ডেকে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ, হে জান্নাতি ভাইরা, আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। তোমাদের প্লেট চামচের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, হাজার হাজার বছর চলে যাচ্ছে, কোনো নাজ নিয়ামত পাই না, বড় অশান্তিতে আছি। আমাদের জন্য একটু আল্লাহর পক্ষ থেকে দেওয়া জান্নাতের অসংখ্য নিয়ামত থেকে যে রিজিক তোমরা পেয়েছো, পানি পেয়েছো, এগুলো থেকে আমাদের জন্য একটু পাঠাও। সেদিন জান্নাতীরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতি মানুষেরা বলবে, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতের নিয়ামত হারাম করেছে। জাহান্নামী মানুষেরা আল্লাহ পাককে মায়ার সুরে সুরে হাজার হাজার বছর ডাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি বছর ডাকবে, কিন্তু আল্লাহ পাক কোনো সাড়া দিবে না। জাহান্নামী আল্লাহ পাকের বান্দা বান্দিরা সেদিন বলবেন, আল্লাহ আপনি না রহমান, আপনি না রহিম, আপনি না সাত্তার, আপনি না সাত্তারুল উয়ুব, আপনি না আউয়াল, আপনি না আখির, আপনি না জাহির, আপনি না বাতিন। অসংখ্যবার আপনাকে কান্না করে করে ডাকি, আপনি আমাদের ডাকে জবাব দেন না। আল্লাহ পাক বলবেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া। আমি তোমাদেরকে দুনিয়ার জীবন দিয়েছিলাম, আর এই দুনিয়ার জীবনটাকে তাওহীদ দিয়ে, কালিমা দিয়ে, দ্বীন ইসলাম দিয়ে জীবনটাকে সাজানোর জন্য আমি আল্লাহ পাক আম্বিয়া আলাইহিমুস সালামদের মাধ্যমে তোমাদেরকে ডাকছিলাম, সাহাবায়ে কেরামদের মাধ্যমে ডাকলাম, তাবিদের মাধ্যমে ডাকলাম, তাবি তাবিদের মাধ্যমে ডাকলাম, উলামায়ে কেরামদের মাধ্যমে ডাকলাম, সিরত দিয়ে ডাকলাম, জলোচ্ছ্বাস দিয়ে ডাকলাম, ভূমিকম্প দিয়ে তোমাকে আমি ডাকলাম। দেখ বান্দা, ভূমিকম্প দিয়ে তোকে বোঝাইলাম, মালিক তোকে ডাকতেছে, মালিকের দিকে ফিরে আয়, শয়তানি জিন্দিগি থেকে জীবনটাকে পাল্টা। অসংখ্য নমুনায় ডাকলাম, অসংখ্য কৌশলে ডাকলাম, ডাক তো শুনছই নাই, বরং আমার মেহমানদেরকে বড় ধরনের চক্রান্তের ভেড়াজারে ফেলে দিয়েছিলি, শত্রুতার আবিষ্কার করেছিলি, নিজেও ইসলামের বিপক্ষে ছিলি, ইসলামের দুশ্মন ছিলি। আজকে মনে রাখ, فَالْيَوْمَ نَنْسَاهُمْ كَمَا নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা, তোদেরকে দেখে মনে হতো, মনে হয় তোরা আল্লাহর সাথে সাক্ষাৎ হবে কথা ভুলে গিয়েছিস। সত্যি তো ভুলে গিয়েছি রে। অসংখ্য নমুনায় যে রব তোদেরকে ডাকলো, ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা। আজকের দিনে হাজারো লাখো কোটি কোটি অসংখ্যবার জাহান্নামে জ্বলবি, আবার জিন্দা হবি, আবার জ্বলবি, আবার জিন্দা হবি। অনাদি অনন্তকাল পর্যন্ত অসংখ্য শাস্তি তোদেরকে পাকড়াও করবে, আর অসংখ্যবার তোদের রবকে ডাকতে পারবি। ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা। তোর রব তোকে যেমন অসংখ্যবার ডেকেও দুনিয়াতে রবের কাছে তোকে আনতে পারে নাই, এই আখিরাতের ময়দানে এই কপাল পোড়া অসংখ্যবার ডাকতে পারবি, কিন্তু রবকে কোনোদিন খুঁজে পাবি না, রবকে কোনোদিন খুঁজে পাবি না। সুতরাং আপনি আর আমি যদি এই জীবনকে কাজে লাগাতে চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে চারটা কর্মসূচি দিয়েছেন। কয়টা? চারটা। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, এক নাম্বার কর্মসূচি হচ্ছে ঈমান, দুই নাম্বার কর্মসূচি হলো নেক আমল, তিন নাম্বার কর্মসূচি হলো হক, চার নাম্বার কর্মসূচি হলো সবর ইখতিয়ার। সবর ইখতিয়ার আল্লাহ আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন, আমরা কোন তরিকায়, কোন পদ্ধতিতে, কোন সিস্টেমে এই জীবনকে কাজে লাগালে পরে আমরা এই জীবনের ফলাফল হিসাবে 10 দুনিয়ার সমান জান্নাত পাবো। এই প্রেসক্রিপশন, এই সাজেশন, এই পরামর্শ, এই সবক আল্লাহ তাআলা নিজে আমাদেরকে প্রদান করেছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। বলুন নাম্বার 1, বলেন সবাই, ঈমান। নাম্বার 2 আমলে সালেহ। নাম্বার 3 হক। নাম্বার 4 ধৈর্য। ঈমান, আমলে সালেহ, হক, ধৈর্য, এই প্রত্যেকটা আবার বিশাল বিশাল জগৎ। হুজুররা আছেন এখানে। ঈমান অনেক বড় এক বয়ান, নেক আমল অনেক বড় এক বয়ান, হক অনেক বড় এক বয়ান, সবর অনেক বড় এক বয়ান। তবে ছোট্ট আকার আমি বলে দিচ্ছি, সূরাতুল হুজুরাতে একটি আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন,
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله।
সমাজের ওই মানুষগুলাই ঈমানদার যারা আল্লাহর উপর বিশ্বাস করে, আল্লাহর উপর ঈমান আনছে, নবীজির উপর ঈমান আনলো, বিপদ আপদ বালা মুসিবতে সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহর উপর ঈমান আর নবীজির উপর ঈমান তাকে কোনো বিপদ এই ঈমান থেকে দূরে সরাতে পারে না। আল্লাহর উপর ঈমান এনেছি, নবীজির উপর ঈমান এনেছি, বিপদ আপদ বালা মুসিবতে এই কথার উপর দৃঢ় থাকে, ইস্তেকামত থাকে। সমাজের যে মানুষগুলো তারা হচ্ছে ঈমানদার। এমন মানুষ আমাদের সমাজে এমন মানুষের সংখ্যা কম। আপনাদের গাজীপুরে বেশি না কম? কথা বলেন জি, কম। আচ্ছা, তাহলে সাক্ষী আপনারা দিয়েছেন। বাড়িতে যায় চিন্তা করবেন যে বেশি না কম, তাহলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সমাজের আরো কিছু মানুষ আছে, ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আমি আল্লাহর উপর ঈমান এনেছি। এর মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা রাজ্জাকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাকে কেউ খাওয়ায় না। লা আউওয়ালা ইল্লাল্লাহ, আমার জীবনের শুরুতে আল্লাহ ছাড়া কেউ ছিল না। লা আখিরা ইল্লাল্লাহ, আমার জীবনের শেষে আল্লাহ ছাড়া কেউ থাকবে না। লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা যাহিরা ইল্লাল্লাহ, আমার জীবনে প্রকাশ্যে আল্লাহ ছাড়া কেউ নাই। লা বাতিনা ইল্লাল্লাহ, আমার জীবনে অপ্রকাশ্যে আল্লাহ ছাড়া আর কেউ নাই। লা কাদিরা ইল্লাল্লাহ, আমার জীবনে শক্তিশালী রব আল্লাহ ছাড়া আর কেউ নাই। লা রাব্বাল আলামিন ইল্লাল্লাহ, আকাশ আর জমিন সৃষ্টি কুল কায়িনাতকে যিনি পরিচালনা করেন তিনি আল্লাহ ছাড়া আর কেউ না। যদি এই কথার উপর অটল থাকতে হয় তাহলে জীবন দিয়ে হলেও আমি বলবো আমি আল্লাহর উপর ঈমান এনেছি, রাসূলের উপর ঈমান এনেছি। মাল দিতে হলেও বলবো আমি আল্লাহর উপর ঈমান এনেছি, রাসূলের উপর ঈমান এনেছি। স্ত্রী যদি বিধবা হয়ে যায় আমার কথা হবে আমি আল্লাহর গোলাম। যদি আমার বাচ্চারা এতিম হয়ে যায় আমার কথা হবে আমি আল্লাহর গোলাম, আল্লাহর উপর ঈমান এনেছি, রাসূলের উপর ঈমান এনেছি। আমার আদর্শ হচ্ছেন রাসূল। সমাজের এই মানুষগুলা হচ্ছে ঈমানদার।
সূরাতুল আনফালের দ্বিতীয় নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সমাজের যে মানুষগুলো বয়ান শোনার পরে, নামাজের আযান শোনার পর, কোরআনের কারি সাহেবের তিলাওয়াত শোনার পর পঙ্গপালের মতো ছুটে আসি, মনে যেন হচ্ছে কি হারায় ফেলছে, ভাই তুমি কোথায় যাও? সে বলছে কোরআনের তেলাওয়াত চলে যাচ্ছে, নামাজের একামাত হচ্ছে, আমাকে নামাজ ধরতে হবে। এমন কিছু পাগলওয়ালা মানুষ দুনিয়াতে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনের জন্য দৌড়ায় তারাই হচ্ছে সমাজের ইমানদার। আর যারা বাধা দেয়, লা তাসমাউ লিহাযাল কোরআন, বাধা সর্বপ্রথম কোরআন না শুনতে, কোরআনের মাহফিলে, কোরআনের প্রোগ্রামে, কোরআনের আয়োজনে সর্বপ্রথম পৃথিবীতে যিনি বাধা দিয়েছিলেন, আপনার কোরআনের তাফসীর খুলে দেখুন, সূরাতু হামিম সিজদায় লেখা আছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। বিশ্ব শয়তান আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, মুহাম্মদের কোরআনের তিলাওয়াত শুনবা না, মুহাম্মদের কোরআনের প্রোগ্রামে যাব না। আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, গাজীপুরে, ঢাকায়, সিলহটে, বাংলাদেশে, পাকিস্তানে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো পালোয়ান কোরআনের মাহফিলের বিরুদ্ধে কোনো স্লোগান হতে নিশ্চিত সে বেঈমান, কাফের। কথা ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারে তাকবীর।
সূরাতু হামিম সিজদা 30 নং আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। সমাজের আরো কিছু মানুষ আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমাকে কে পালে, তোমার বউকে কে পালে, তোমাকে সম্মান কে দিছে, তোমাকে অসুস্থতা কে দিছে, তোমাকে সুস্থতা কে দিল, তোমার জীবনের মালিক কে, তোমার রব কে? সে বলে রব্বুনাল্লাহ, আমাদের রব কে? সমাজের যে মানুষগুলা বলে জীবন দিয়া মাল দিয়া আমার দাবি হচ্ছে আমার রব কে, আল্লাহ বলেন তারা হচ্ছে সমাজের ইমানদার।
তারা হলো সমাজের ইমানদার। এবার আসুন সূরাতুল বাকারা 165 নং আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সমাজে কিছু কট্টরপন্থী মানুষ থাকে, বলে যে আমি বউ, বাচ্চা, সরকার, জনগণ, ইমাম, নেতা, পৃথিবীতে যত রকমের যত ভালোবাসার অধিবেশন হতে পারে সব ভালোবাসাকে একত্র করে আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসে। এমন মানুষ আছে না নাই? আল্লাহকে আমরা এমনই ভালোবাসি, বউকে ভালোবাসতে যে দাড়ি কাটি, জি চাকরি টিকাতে যে স্যারকে ঘুষ দেই, আছে না নাই? আল্লাহর ভালোবাসা। হুজুর বর্তমান জামানা তো অনেক কঠিন। তো সমাজে যে মানুষগুলো কট্টরপন্থী আল্লাহ ভক্ত, তারা ইমানদার। সূরা নিসার একটি আয়াতে আল্লাহ পাক ইমানদারের পরিচয় দিতে যেয়ে বলছেন,
فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما।
সামাজিক দ্বন্দ্ব, রাষ্ট্রীয় দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্ব, ব্যক্তিগত দ্বন্দ্ব, আন্তর্জাতিক দ্বন্দ্ব মিটাবার জন্য জ্ঞানী ব্যক্তির দরকার আছে না নাই? এই দ্বন্দ্ব মিটাবার জন্য নবীজিকে আল্লাহ পাক বলেন, আপনার রবের কসম করে বললাম, আপনার রবের কসম করে বললাম, আপনি যতদিন আছেন ততদিন পর্যন্ত সামাজিক, রাষ্ট্রীয়, ব্যক্তিগত, আন্তর্জাতিক যত ধরনের জনগণের যত সমস্যা আছে, এই সমস্যার সমাধানকারী আপনাকে যারা মানতে পারল না, আর আপনার পরে আপনার অ্যাসিস্ট্যান্ট নবী, আপনার নায়েবে নবীদেরকে যারা সমাজের সকল সমস্যার সমাধানকারী হিসাবে মানতে পারল না, কশিন কালেও তারা ইমানদার নয়। তো এই ব্যাপারে বদামনি অবশ্যই আছে, মৌলবীদের কোনো মূল্য নাই। এখন হুজুরের কাছে সমাধান করবে তো দূরের কথা, হুজুরই সমাধান মানতে মানতে অবস্থা করে, কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহিহ বুঝদান করেন, সবাই বলে আমিন। আমরা আমাদের সমাধানের জন্য যাদের কাছ থেকে পরামর্শ নিব তারা হচ্ছে সমাজের ওলামায়ে কেরাম, হক ওলামায়ে কেরাম। হ্যাঁ, বলেছিলাম সূরাতুল আসর অবতীর্ণ হয়েছিল যে শানে নজুল, নবীজি ছিল ইসলামকে সাজানোর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বকালের সর্বযুগের মহানায়ক মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির কর্ণধার ছিলেন। কিন্তু সে কথা মনে রাখতে হবে, নবীজির প্রেম জীবন ছিল নবীজির প্রেমের মধ্যে আঘাত আনার জন্য ভণ্ড নবী দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব ছিল। বর্তমান পৃথিবীতে এক শ্রেণীর উলামায়ে হক আছেন, নিশ্চিত তাদের পায়ে আমাদের পড়তে হবে, তাদের মজলিসে আমাদের যেতে হবে, তাদের সাহবত আমাদের দিতে হবে, তাদের পরামর্শ মোতাবেক চলতে হবে। কিন্তু ভণ্ডপীর আর ভণ্ডপীরদের আস্তানা আর তাদের চক্রান্তের কথা ভুলে গেলে চলবে না। কথা ঠিক না বেঠিক?
তাদের কথা মনে রাখতে হবে। এই জন্য হক উলামায়ে কেরামদের সাথে আমরা চলবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীজি বলছেন আল ঈমান, ঈমান হচ্ছে আল ঈমান হুয়াল আসল, জীবনের আসল দৌলত তার নামই হচ্ছে ঈমান। ওয়াল আমালু হুয়াল ফারউ, আর ঈমানের শাখা প্রশাখা হচ্ছে নেক আমল। 2 নাম্বার সবক হচ্ছে আমলে সালেহ, মানে ভালো ভালো কাজ। কি বলবো, সময় তো নাই। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে নিশ্চিত, ওয়া আমিলুস সালিহাত, আর ভালো ভালো কাম করে, ভালো ভালো কাম করে, তাদের জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফিরদাউসটা প্রতিদিন সাজাই। সুবহানাল্লাহ তো আসতে বললেন, প্রতিদিন সাজাই। অনেক বড় কথা। নবীজি বলেছেন জান্নাতুল ফিরদাউসে মানুষ ঢুকবে না, অবতরণ করবে, নাজিল হবে। আর নাজিল হয়ে সর্বপ্রথম রিসিপশনে ইস্তেকবালে যাকে পেয়ে যাবেন তিনি হচ্ছেন মহান আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য আমরা ভালো ভালো কাজ করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? ভালো কাজ তো আমরা জানি, নামাজ পড়া কি কাজ, রোজা রাখা কি কাজ, মিথ্যা কথা বলা, সিগারেট খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া। আচ্ছা, তাহলে আপনারা জানেন মাশাআল্লাহ। 2 নাম্বার, 3 নাম্বার হলো হক। স্বামী স্ত্রীর হক আদায় করবে, স্ত্রী স্বামীর হক আদায় করবে, ইমাম মুক্তাদির হক আদায় করবে, মুক্তাদি ইমামের হক আদায় করবে, জনগণ সরকারের হক আদায় করবে, সরকার জনগণের হক আদায় করবে। মানুষ যদি আল্লাহর হক আদায় করে, আল্লাহ মানুষের হক আদায়ের জন্য এমন 10 দুনিয়ার সমান এক জান্নাত দিবে। আর মানুষের আশার হক আদায় করার জন্য ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা বলেন এমন 10 দুনিয়ার সমান একটা জান্নাত দেওয়া হবে। এটা কেমন জান্নাত? জীবনের যত আশা আর আকাঙ্ক্ষা আছে সব পুরো হবে এমন এক জান্নাত। সুবহানাল্লাহ। নাম্বার 4 কি বলুন তো? সবর। নাম্বার 4 কি? সবর, ধৈর্য। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুরো শরীরের মধ্যে কুষ্ঠরোগ দিয়ে দিয়েছেন, শরীর পচে যাচ্ছে, কিন্তু তিনি ধৈর্যশীল। সর্বশেষ যখন জিহ্বায় এসে আক্রান্ত করছে, তিনি মাত্র বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে এই পর্যন্ত যা করেছেন আমার কোনো আফসোস নেই, তবে জিহ্বাটাই যদি আক্রান্ত হয় আমি আমার আসল মালিককে কেমনে ডাকবো?
সাথে সাথে আল্লাহ তাআলা তিনাকে এমন ভাবে ভালো করলেন, তেনার স্ত্রী হযরত রাহিমা গিয়েছিলেন বাহিরে কাজে, এসে তিনার হাজবেন্ড আইয়ুব আলাইহিস সালামকে দেখে চিনি না। আপনি ধৈর্য শিখবেন, সাফা আর মারওয়ার ইতিহাস খুঁজুন, বিবি হাজরা ধৈর্যের কত বড় এক পরিচয় দিয়েছে। এজন্য স্বামী স্ত্রীর ব্যাপারে ধৈর্যশীল হবে, স্ত্রী স্বামীর ব্যাপারে ধৈর্যশীল হবে। আর সবচেয়ে বড় ধৈর্যশীল হতে হবে দুনিয়ার পরীক্ষায় শয়তানের চক্রান্ত থেকে বাঁচতে যেন আমরা অধৈর্যশীল না হয়ে যায়। ধৈর্যের পরিচয় এভাবেই দিতে হবে, যাক আমার জান যাক, যাক আমার মাল যাক, যাক আমার স্ত্রী যাক, যাক আমার সন্তান যাক, আমার যদি দূরেও চলে যায়, কিন্তু আল্লাহকে ধরে রাখার জন্য আমি ধৈর্যের চরম এক পর্যায়ের পরিচয় দেব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আরেকটা হাদিস পড়েছিলাম, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়া সুম্মা আল উলামা ওয়াশ শুহাদা। তিন শ্রেণীর মানুষ ময়দানে মাহশারে সাধারণ মানুষকে সুপারিশ করে জান্নাতে নিবে। ঈমান, নেক আমল, হক, সবর এগুলো শেখার জন্য আমরা ওই মানুষদের সংস্পর্শ নিলেই তো আমরা জান্নাতে যেতে পারবো। কথা ঠিক কিনা? এক নাম্বার নবীরা, এক নাম্বার কি দুনিয়াতে আছে এখন না নাই? তো নবীদের ভালোবাসা কেমনে? নবীরা যা করছেন তা পরে পরে তাদের কাহিনী পড়ে পড়ে তাদের মতো তাদের কাছ থেকে কিছু শিখবো। রাজি আছি ইনশাআল্লাহ? নাম্বার 2, সুম্মাল উলামা, উলামায়ে হক। আপনার ইমাম সাহেব, আপনার খতিব সাহেব, আপনার মুহাদ্দিস, আপনার মুফতি সাহেব আপনার কাছে ভ্যালু না থাকতে পারে, আল্লাহর কাছে আছে, তাদের কাছে যেতেই হবে। আপনি নবীজির উম্মত। নবীজি বলেছেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তুমি যদি আমার উম্মত হয়ে থাকো তাহলে উলামায়ে কেরামদের শ্রদ্ধা, ভক্তি, তাদের পরামর্শ, তাদের মজলিস আমি নবীজি তোদের উপর ওয়াজিব করে দিলাম। তবে ভণ্ড নবী, ভণ্ড নবী দেখতে হবে, ভণ্ড আলেম, ভণ্ড ইমাম, ভণ্ড মুফাসসির, ভণ্ড বক্তা, তাদের কাছ থেকে, তাদের সংস্পর্শ থেকে বেঁচে থাকতে হবে, চোখান্না হতে হবে, অত্যন্ত মনোযোগী হতে হবে, তাদের কাছ থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করেন। নাম্বার 3 হচ্ছে শুহাদায়ে আজমাইন, যারা দ্বীনের জন্য শহীদ হবে আল্লাহ তাআলা তাদেরকেও সুপারিশ করে জান্নাতে নেওয়ার তৌফিক দান করবেন। এই জন্য যারা শহীদ হতে রাজি তাদেরকে ভালোবাসবো, নিজেও শহীদ হওয়ার চিন্তা চেতনা রাখবো। কেন? বাড়ির জন্য শহীদ? হ্যাঁ, প্রেমিকার জন্য সাততলা থেকে লাফ দিয়ে পড়ে নাকি মরেই গেছে, শহীদ। দেশের জন্য, ইসলামের জন্য, হ্যাঁ দেশের জন্য, দেশের জন্য যদি কেউ সত্যি জীবন দেয় তাহলে শহীদের দরজা।
তাহলে সত্যি দেশের জন্য আর ইসলামের জন্য যদি জীবন দিতেই হয়, আমাদের কোনো আপত্তি আছে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আপনারা যারা এসেছেন আপনাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। অত্র মাদ্রাসার আসাতিজা কেরাম এবং এলাকার ব্যক্তিবর্গ, পলিটিক্যাল নেতারা যারা আছেন এবং বিজনেসম্যানরা যারা আছেন, আজকে আপনাদের এই আয়োজন দেখে আমি অত্যন্ত খুশি। আর আমার এই খুশির জন্য আপনাদেরকে যা দিব তা হচ্ছে জাযাকুমুল্লাহু খাইরান জাযা। আল্লাহ যেন আপনাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। সবাই বলে আমিন।